আমরা কি আর বাঁচবো না? বাঁচবো না আমরা? এই প্রশ্নটা প্রত্যেকের মধ্যে তোমাদের রয়েছে। তার কারণ একটাই, H M P V virus তোমরা দেখতে পাচ্ছ ভীষণ একটা খতরনাক ভাইরাস। সেটা তার যদি ফুল ফর্ম দেখো, হিউম্যান মেটানিউম ভাইরাস। তো এই যে ভাইরাস যেটা কিনা চীন দেশ থেকে লঞ্চ হয়েছে, তোমরা জানো প্রায় কিছু বছর পর পর চীন দেশ থেকে নতুন করে একটা ভাইরাস লঞ্চ করে দেয়। যেমনটা করোনা ভাইরাস লঞ্চ করেছিল, এটা আবার নতুন করে H M P V virus launch করলো চীন। তো এই যে খতরনাক জিনিসগুলো হচ্ছে, তো এর জন্য তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন তোমরা অনেকে করেছিলে। আমি তাই জন্য দেখলাম যে স্পেশাল একটা ভিডিও বানিয়ে দিই, এই ভাইরাসটা আমাদের জন্য কত বড় বিপদ আনছে সেটা তোমরা আজকে ভিডিও দেখলে বুঝতে পারবে। দেখো, মেন কথা হচ্ছে চীন দেশটা এমন একটা দেশ যেখানকার লোকজন কুত্তা, বিড়াল, ছাগল, ভেড়া যা পায়, পিঁপড়ে থেকে শুরু করে সব, মানে একটা প্রাণী বাদ দেয় না, ওরা সমস্ত কিছু খায়। তার জন্য এই সমস্ত নতুন নতুন ভাইরাস ওরা লঞ্চ করতে পারে। এই H M P V virus মানে অ্যাকচুয়ালি কি, মানে এটা হলে কি হতে পারে, কাদের বেশি লক্ষ্য করা যেতে পারে, তাহলে কি কি চিকিৎসা করতে হবে, যার রোগ হয়েছে তার পাশে থাকলে কি তোমারও কি রোগটা হবে কিনা, এটি কখন বেশি দেখা যায়, এটা কতদিন স্থায়ী হতে পারে, কখন ডাক্তারের কাছে তোমাকে অবশ্যই পরামর্শ নিতে হবে, কি খেলে তুমি বেশি সুস্থ থাকবে, কি কি করা উচিত, লকডাউন কি হবে না হবে না, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যদি কমপ্লিট করো তাহলে আশা করছি এই H M P V virus সম্বন্ধে তোমাদের টোটাল বিষয়ে একটা নলেজ হয়ে যাবে, তোমরা খুব সুরক্ষিত থাকতে পারবে। তোমাদের প্রথমেই বললাম যে H M P V virus মানে হিউম্যান মেটানিউম ভাইরাস কোথায় বেশি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে চীনে সব থেকে বেশি দেখা যাচ্ছে। আর এই আমাদের দেশে কি লকডাউনটা হবে না হবে না, অবশ্যই তোমাদেরকে টোটাল বিষয় নিয়ে আলোচনা করবো, তারপর তোমাদের ডিটেলস ক্লিয়ার করে দেবো, তোমরা নিজেরাই বুঝতে পারো লকডাউন হবে কি না হবে। তবে এই একদম প্রথমে যদি তোমাদের সাথে আলোচনা করি, এই যে H M P V virus এটা অ্যাকচুয়ালি কি, এটা কি, এটা হচ্ছে কি শুধুমাত্র একটা ভাইরাস, ঠিক আছে। কি হয় সাধারণত, কি হয়, এই যে ভাইরাসটা যখনই তোমার শরীরে প্রবেশ করবে তখন প্রধান প্রধান যে লক্ষ্য সেটা দেখা যায় সর্দি হবে, তোমার মধ্যে কাশি হবে, শ্বাসকষ্ট হবে, মানে এক কথায় তোমার যে শ্বাসনালী থেকে শুরু করে একদম বুকের যে ফুসফুস পর্যন্ত তোমার কিন্তু একদম মানে অবস্থা খারাপ করে দেবে, ঠিক আছে। তো বুঝতে পারছো, সর্দি হবে প্রথমত কাজ, তারপর হচ্ছে কাশি দেখা দেবে, তোমার মধ্যে শ্বাসকষ্ট দেখা দেবে। এই লক্ষ্যগুলি তুমি যদি দেখো তোমার মধ্যে হয়েছে, তাহলে অবশ্যই তুমি একরকম ধরে নিতে পারো বর্তমানে যা চলছে সেটা হচ্ছে H M P V virus কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তাই অবশ্যই তোমরা কিন্তু তোমার যদি সেরকম সন্দেহ মনে হয় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে সাথে সাথে পরামর্শ নেবে। এবার কি কি হতে পারে, দেখো নিউমোনিয়া হতে পারে, বুঝতে পারছো, নিউমোনিয়ার মতো রোগ হবে। তারপরে হাঁপানি কষ্ট হবে, বুঝতে পারছো, শ্বাসকষ্ট নিতে কষ্ট হবে, ঠিক আছে। দেখো দীর্ঘস্থায়ী বাধাজনিত কি পালমোনারি রোগ, যেটা সিওপিডি এর অবনতি ঘটবে, মানে তোমার যে পালমোনারি রোগে মানে রক্ত প্রেশার কমে যাবে, মানে শরীর সম্পূর্ণ দুর্বল টুর্বল হয়ে যাবে, ঠিক আছে। এবার এটা কাদের বেশি লক্ষ্য করা যাবে বা কাদের বেশি লক্ষ্য করা যাচ্ছে এখন বর্তমানে, সব থেকে বেশি শিশুদের, বয়স্ক যারা তাদের বেশি লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দুর্বল ব্যক্তি যারা তোমরা আছো বা যেই থাকুক না কেন তাদেরকে তাড়াতাড়ি করে অ্যাটাক করছে জিনিসটা, ঠিক আছে।
H M P V virus মানে ব্যাপার হচ্ছে এই যে দুর্বল ব্যক্তিদের কিন্তু বেশি অ্যাটাক করতে পারছে, বুঝতে পারছো, যাদের শরীরটা পুরো উইক, দুর্বল, তার জন্য উপায় কি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, কি করে তোমরা এখানে সমাধান পাবে। তাহলে কি কি চিকিৎসা করতে হবে দেখো, প্রথমত দেখতেই পাচ্ছ সাধারণত সর্দি কাশি জ্বর এরকম হচ্ছে, জ্বর কমানোর ওষুধ তোমাকে কিন্তু খেতে হবে, এক নম্বর কথা। অ্যান্টিহিস্টামাইন, তারপরে শ্বাস প্রশ্বাসের চিকিৎসা, এই জিনিসগুলো তোমাদের অবশ্যই করতে হবে। এর পাশাপাশি তোমাদেরকে সর্বোপরি একটা কথা বলবো যে যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ তোমরা কিন্তু অবশ্যই নেবে, ঠিক আছে? কেন তুমি যদি সঠিক রোগটাকে না বুঝতে পারো, তো যদি উল্টো পাল্টা ওষুধ খাও তাহলে তোমার যেটা ভালোর জন্য খাচ্ছিলে সেটা উল্টো বিপরীত হয়ে যাবে, ঠিক আছে? এখানে ভুল করবে না কেউই। এটি কখন বেশি দেখা যায়? এটি অবশ্যই শীতকালে, যে এখন বর্তমান শীতকাল চলছে, এটা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, আমাদের ভারতবর্ষেও কিন্তু কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে, তাই অবশ্যই আমাদেরকে প্রত্যেকে সতর্কও থাকতে হবে। শীতকালে বেশি দেখা যাচ্ছে, বসন্তকালে দেখা যায়, এই যে সময়টা বেশি দেখা যাচ্ছে এটা। রোগীর পাশে থাকলে কি তোমারও কি সেই রোগটা হবে? রোগীর পাশে যদি থাকো তবু তবুও কি তোমারও কি সেই রোগটা ছড়াবে? অবশ্যই তোমারও কিন্তু ছড়াবে। মানে সংক্রমিত ব্যক্তির সাথে ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমে কিন্তু এই রোগটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে দেখা গেলো তুমি কারো হাত ধরলে, তার H M V H M P V virus হয়েছে, তার হাত ধরলে তার সর্দি কাশি সামান্য কোনোভাবে লেগে গেল, সেটা কোনো না কোনো মাধ্যমে তোমার শরীরে চলে গেলেই শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে যাক বা যাই কোনোভাবে গেলেই কিন্তু তোমার সেই রোগটা হয়ে যাবে, ঠিক আছে? তাই একটু সতর্ক থাকবে, মানে বেশি মেশামেশি করবে না বেশি মানুষের সাথে। এটি কতদিন স্থায়ী হতে পারে? মনে করো তোমার মধ্যে এই রোগটা হয়ে গেল, কিন্তু এটা কতদিন স্থায়ী হবে? এই রোগটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দুই থেকে পাঁচ দিন স্থায়ী হয়, তারপরে অটোমেটিক নিজে নিজেই কিন্তু চলে যায়। তোমার বডি যদি স্ট্রং থাকে, তোমার যদি ইমিউনিটি পাওয়ার ভালো থাকে, তাহলে বেশি দিন এখানে থাকবে না। এই H M P V virus তোমার শরীরে একটু মানে নেমন্তন্ন খেতে আসবে, এসে দুই থেকে পাঁচ দিন থাকবে, তারপরে নিজে নিজে একা একা চলে যাবে, ঠিক আছে? এবার ব্যাপারটা হচ্ছে কখন ডাক্তারের সাথে যোগাযোগ করবে তোমরা? অবশ্যই তুমি দেখতে পাচ্ছ যে তোমার শরীরের পরিস্থিতি ভালো না, জ্বর সারছে না বা সামথিং সর্দি কাশি সারছে না, তুমি এরকম দেখার পর তুমি দেখতে পাবে যখন তুমি এক থেকে দু সপ্তাহ, মানে ধরো এক সপ্তাহ ওষুধ টষুধ খেয়ে সারছে না, তখন অবশ্যই তোমাকে কিন্তু ভালো ডাক্তারের কাছে কিন্তু দুই থেকে তিন মানে এক থেকে দু সপ্তাহের মধ্যে এরকম পরিস্থিতি হলে সাথে সাথে অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে ডাক্তারের সাথে কিন্তু অবশ্যই পরামর্শ নেবে, ঠিক আছে? এর পাশাপাশি তোমাকে আরেকটা গুরুত্বপূর্ণ বলবো, যেটা হচ্ছে কি কি খেলে বেশি সুরক্ষিত থাকবে তোমরা। দেখো, বেশি সুরক্ষিত থাকার জন্য তোমার শরীরটা স্ট্রং থাকতে হবে, তার জন্য তোমাকে কি করতে হবে, সকালবেলা চেষ্টা করো প্রত্যেকে কাঁচা ছোলা, কাঁচা বাদাম কিছু পরিমাণে, এক মুঠ কাঁচা ছোলা, এক মুঠ না হলেও মোটামুটি এক মুঠ মতো কাঁচা বাদাম, সোয়াবিনের দানা কিছু পরিমাণ আর কিশমিশ, এই তিনটে জিনিস কোনো একটা বাটিতে ভিজিয়ে রাখো, রাত্রেবেলা সকালবেলা অল্প করে ভাতের সাথে বা এমনি অল্প অল্প করে সারাদিন খাও, ঠিক আছে? তাহলে তোমার ইমিউনিটি পাওয়ার কিন্তু বিশাল স্ট্রং হয়ে যাবে সেটা। এইটা প্রতিদিন সকালবেলা। এর পাশাপাশি অবশ্যই পুষ্টিকর খাবারগুলো তো তোমার খেতেই হবে শরীরটাকে সুস্থ রাখার জন্য, আর শরীরচর্চা তো অবশ্যই প্রত্যেকে করবে, কারণ যত তুমি শরীরচর্চা করবে তোমার ইমিউনিটি পাওয়ার তত তত স্ট্রং হবে, ঠিক আছে? এবার তোমাদেরকে বলবো কি কি করা উচিত। এটা তোমাদের যদি সতর্ক বার্তা হিসেবে বলি, অবশ্যই খাওয়া দাওয়া যখনই করতে যাবে তখন কিন্তু হাতটা ভালো করে ধুয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করো, ঠিক আছে? তো এই জিনিসটা অবশ্যই করো।
আর যতটা পারবে ভিড়ভাড় অঞ্চলে কম যাবে এবং এর পাশাপাশি এক্সারসাইজটা অবশ্যই করো। আর তোমাদেরকে একটা কথা বলবো যে লকডাউনের কথাটা তোমরা অনেক জায়গা থেকে শুনছো, লকডাউন আবার কি পড়বে কিনা। বর্তমানে চীনে এই রোগটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, কিন্তু ভারতবর্ষে কিছু অঞ্চলে মানে হয়তো দেখা গেল সামথিং দশ থেকে পনেরো জায়গায় ধরা পড়েছে জিনিসটা। তবে সেরকম এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে বলা হচ্ছে তোমরা নিজেরা সতর্ক থেকো, যদি পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় তখন লকডাউন দেবে। এখন বর্তমানে কোনো লকডাউন দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তো মোটামুটি এই ছিল টোটাল বিষয়টা। মানে এক কথায় ভয় পাওয়ার কিছু নেই, এমনি নর্মাল সর্দি কাশির মতনই জিনিসটা, কিন্তু বেশি পরিমাণে শরীরে অ্যাটাক করে ফেললে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই তাই অবশ্যই যদি পরিস্থিতি যদি খারাপের দিকে যায় সাথে সাথে ডাক্তারের কাছে পরামর্শ নেবে। তাহলে ভিডিওটি আজকে এলো, তোমাদের সময় ভালো থেকো, সুস্থ থেকো, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করো। জয় হিন্দ, জয় ভারত।